Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রাইট now আছি সুবাস্তু মার্কেটে। সো এখানে এসে আমি দেখতে পাচ্ছি এক সুন্দরী মেয়ে। আমি দেখে খুবই পছন্দ করে ফেলেছি এক কথায়। আসলে তার চেহারাটা দেখে খুবই ভালো লেগেছে। সো আমি এই মুহূর্তে তাকে জিজ্ঞাসাবাদ করতে চাই যে এখানে এসে তার ফিলিংসটা কেমন। আসলে আপনি এখানে আসার পর আপনার কেমন অনুভূতি হচ্ছে?
ভালো লাগতেছে, কারণ আমি এখানে প্রায় আসি শপিং করতে, থেকে শপিং করার জন্য বেস্ট একটা ওয়ে এখানে।
ওয়াও ওয়াও, আপনার কথা শুনে আমার খুবই ভালো লাগতেছে। ইয়া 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 আমি ব্লগ করতেছি। Actually, what's your name please?
My name is Labbina.
Lovelina.
Labbina.
Labbina, wow, very beautiful name. And এটা কি আপনার বন্ধু না বোন?
বোন।
বোন। আপনার ছোট না বড়?
বড়।
আপনার বড় বোন। আপনার বড় বোনকে তো দেখতে আপনার থেকে ছোট মনে হয়। অ্যাকচুয়ালি তার মাস্ক পরা কেন? মুখে এটা কি পরেছে সে?
মাস্ক।
কেন এটা পরার কারণ কি?
কারণ বাইরে অনেক ঠান্ডা তো, তার জন্য।
বাইরে ঠান্ডা থাকলে মানুষ জ্যাকেট পরে, তুমি কেন মাস্ক পরেছো?
কারণ নাকেও তো বাচ্চা ঢুকে, তাই না?
ও আচ্ছা আচ্ছা, তাহলে তোমার বোন কেন মাস্ক পরেনি?
ও ঠান্ডার সমস্যা নিতে।
ওর ঠান্ডার সমস্যা নেই, তোমার ঠান্ডার সমস্যা আছে?
হ্যাঁ,
তাহলে তুমি কি একটু মাস্কটা এখন খুলতে পারো?
Sure.
Wow, thank you so very much for opening your mask. Hello বন্ধুরা, দেখেন এই মেয়েটা এবং পাশের যে মেয়েটা, দুই বোন, দেখতে কিন্তু দুই বান্ধবীর মতো। আমি এট ফার্স্ট মনে করেছিলাম দুই বান্ধবী, কিন্তু না, দুইজন কিন্তু বোন। একে অপরের প্রতি খুবই মিল দেখতে পাচ্ছেন এবং দুজনের চেহারাটাই, আমি তার ছোট বোনের দিকে একটু বেশি তাকাই, তার ছোট বোনের চেহারাটা দেখেন, ভেরি বিউটিফুল, ভেরি বিউটিফুল। আপনি এখানে আসার পরে আহ, এরকমের কি কেউ আপনার সাথে ভিডিও করেছে?
না না, আমি কাউকে অ্যালাউ করি না এসব ভিডিও করার।
আপনি কাউকে অ্যালাউ করেন না। Thank you so very much. আসলে আমি মনে হয় যে ওইরকমের পার্সন না, যার কারণে সে আমাকে অ্যালাউ করেছে। আসলে আমাকে দেখে আপনার কেমন মনে হয়েছে?
কিছুই মনে হয় না, কারণ
সিম্পল একটা পার্সনই মনে হয়েছে।
সিম্পল একটা পার্সন। আসলে আমি নিজেকে সিম্পলই মনে করি এবং আপনাদেরকে কিন্তু আমি খুবই মূল্যবান মনে করছি। ঠিক আছে, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আমাকে অনেক অনেক ধন্যবাদ।
Okay okay, thank you so much.
এবং এই save for everyone, follow this page, follow this page.
Okay, follow this page.
Follow this page.
My page name is S I Suman. Follow this page, S I Suman.
Follow this page, S I Suman.
Follow this page, S I Suman.
Thank you, thank you so very much. Today I'm very happy for coming here.